ভিডিও করতাম, দিতাম ইউটিউবে, একদম ফাইট গেল মানে।
এনতে গেছি আমি মাছ পাই না খাইতাম।
না খাইবা, আইতারো না। মাছ, মাছ, কাচকি মাছ। ওয়াও, সুন্দর তো। এটা দিল্লারা রান্নাতে বাজবো।
নেন, 200, দুই বাগা 200।
দুই বাগা 200।
20 টাকা লাভ আছে।
আরে আরো বাগা করো। দেখি।
একটা বাগা দিয়ে আমরা তো কোনো সময় আমি দিছি নি।
এই বেটা, দুই বাগা হেন হইছে।
দুই বাগা হইছে না?
দুইটা ভাগ কর দিই।
আরে ভাগ করাইলে তে ভাগ করি আমরা তুলি। এই দেখছো?
হইছে, হইছে না, আরো দে।
ভাগ করাইলে। নে, না হলে নে, আর দুই নে, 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 ওখানে হইছে।
অন আরেকটা তো উলান না। এটা তুল।
আচ্ছা, দেন, এটা আমরা
এটা কত হয় না? 200 টাকার কাচকি মাছ। এখানে 200 টাকার কেচকি মাছ। কাচকি মাছ।
এটা কিছু কোনো করে আন্দাজ
এটা কিতা রে? এই তলের গুয়া, এই মামুক, সামুক।
না, আমুক, আমুক পাবেন। ওই তো জ্বালা দেহাটা বসে ছিল।
শালার ও 1% বাত নাই, তোমার গুয়াইতো।
নেন।
কিতা? ও দল কর, আরো দল কর, আরো দল কর, মেলা, মেলা।
আরে মেলা, আমি ওখানে লইয়া গেলে আইছি মাছ কর মেলা, মেলা। কোনো বেলা কেস ক্যান্সার বলি, সাহস হবে, 10টা বেহারি ডেঙ্গা মাছ আনছি। যদি মো। নেন, এটা দিলাই।
এই বাগা, এই বাগা মিলছে না।
100, 200, তাই মিলবে কেমনে?
আরে এটা দুইটা, দুই বাগা 200, এখানে এক বাগা 100।
এক বাগা 100।
তাহলে এখানে এক বাগা আর এই এক বাগা মিলছে না।
কম দিছি।
কম হইছে এটা।
জবর 100 টাকার মাছ দিতেছে।
নে, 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 কম হইতে পারে, নে। অন হইছে।
ওখানে দেখি মিলাই। নে, না, মিলাও। হইছে না।
আর বাবা,
আমার মোবাইলে কইতাছে, ওয়ার্নিং দিতেছে, এটা মিলছে না।
দে, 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 তুল। মোবাইলে যখন কম্পিউটারে
আরে, এটা ভাই, তোমার মনের বেশি আছে কেমন?
এখন ঠিকই সবুজ বাতি ধরতেছে।
লাইট যাতে আছে কেমন?
300 টাকার।
তে তো নাই তুই বালা।
300 টাকার হইছে, ঠিক আছে। হ্যাঁ, ঠিক আছে। এখানে কত? 300 টাকা।
কোথাও হইছে না। এটা কেমনে লাভ হয় এমনি বেশি?
দেখি আমরা 100 টাকা নিবেন আপনি?
ইয়া, কাঁচা দাম বলবে
দেখি 100 টাকার ওয়ার্নিং দেনি।
ওই তো বারান্দা টুরোটে। দেখিস,
তোরা মাছ তো তোমার মনে হয়, মাছকে দলে রেখেছে।
মোবাইল নিয়ে খালি রইছে।
ভাইরাল করে দিব।
দেন।
চিন্তা করস না।
না, এই কি ধর, তোমার হাতে সমস্যা আছে।
কি আর আমরা তো সমস্যা
আছে।
পাল্লা দিয়ে মাইপা দিবা তাইলে, তোমার বাগা তো ছোট
ফালা বড় হইতাছে। বাগা শুরু করছি না তো।
ইয়াল্লা, ইয়ারা রে দিছে, দিয়ে আমার।
নে, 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 দে।
দে, বড়া।
আরে, আমরা কম দিছি, বেশি হইছে এটা থেকে এটা। মোবাইলে কি দাম তোর পাইবো? এটা কিসকে? দে না, না, হুন বাগাটা।
দে, আর কোটা দে।
দে, নে, মোটা দে, নে।
মোবাইল আর তো তিনজন ভালো করে খাইতে তো না।
দে, নে।
তিনজন মানুষ খাইতে পারবো, দুইজন মানুষের চিন্তা করে দিছে। আর একটু দেওয়া হইলো।
না, না, আব্দুল্লাহ দেও, আব্দুল্লাহ দেও। 100 টাকা দিছে দেখে এই লাগিয়া। এরপর ও দেওয়া না, খালি কেস কিনা তো, এটা তো কিতা?
কিতা এটা? খালি কেস, কেস কিনা এটা কিতা?
সাইজ ফেলাই, সাইজ ফেলাই।
আমি দেখতে কেসকি মাছ বাঁচতেও তো কষ্ট।
আর ইটা ময়লা নাই।
তোমার মাছ বেচা হইতাছে এরকম। আরেকটা দোষ আসলো এরকম। বাড়ি দেখা হইতাছে না আছে কি নাই। 100 টাকার মাছ বলে। এর থেকে তো আমরা ডাকই বালা।
ডাহাই টাটকা হয়ে যাবো।
250 টাকা কেজি।
ডাহা হয়ে বড় বেটা সৌদিনে ভাই এটা।
এরপরে একটা কেজি অত বড়, একটা কোনো কেজি নাই, কিছু নাই।
ডাহা হয়ে সৌদিনে ভাই এটা। ডাহাই তো কিস্তি ভাই বাবু। ডাহাই তাজা কিস্তি বেচা 1000 টাকা।
ভাবিদের দেমনি দিতেছে, সরাই দিতেছে, যেমন বেশি দেওয়া যায়।
আর দিতাছি তো। সরাইলা দলা।
আচ্ছা, তুমি কইরা যাও, কাল পাল্লা বছর রাখলে। কাল কাম না তো জামা যায়।
কুচ্চা মুচ্চা রাখতে না, আরো তিনটা বাকি আছে।
ভাবিরে দিছি তিনটা মাছ। ভাবিরে তিনটা মাছ দিছি। কি মাছ?
অনিশা।
ওইসে,
কি আর এটা?
অবস্থা আমার দিল বেশি।
দিছে তো দিছি, যে একটা ব্যাগ লাইতাছি।
না, চাচি।
ব্যাগ।
তাজিম।